India পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ। পুরো পৃথিবীতে মাত্র 9টি দেশের কাছে নিউক্লিয়ার অস্ত্র রয়েছে, India তার মধ্যে একটি। ভারতের কাছে রয়েছে 164টি নিউক্লিয়ার অস্ত্র। নিউক্লিয়ার সবচেয়ে ধ্বংসাত্মক একটি অস্ত্র, শুধু কিছু জায়গা না, গোটা একটি দেশ ধ্বংস করে দিতে পারে। প্রথম ও শেষবার 1945 সালে আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে দুটি নিউক্লিয়ার বোম ফেলে। 6 ডিসেম্বর হিরোশিমাতে ফেলা হয় লিটল বয় নামে মাত্র 15 কিলোটনের একটি বোম ও 9 ডিসেম্বর নাগাসাকিতে ফ্যাটম্যান নামের 21 কিলোটনের বোম ফেলা হয়। এই ছোট নিউক্লিয়ার বোম দুটির প্রভাব এত ছিল যে সঙ্গে সঙ্গে প্রায় 2.5 লক্ষ মানুষ মারা যায়। ফেলার পরে মাটির তাপমাত্রা পৌঁছায় 3900 ডিগ্রি সেলসিয়াস। যেখানে এই বোম ফেলা হয় তার 25 কিলোমিটারের মধ্যে সব জ্বলে ছারখার হয়ে যায়। এই রেডিয়েশনের ফলে মৃত্যুর সংখ্যা দাঁড়ায় লক্ষাধিক। যেখানে এই বোম ফেলা হয় এতটাই ক্ষতিকারক, আজ 79 বছর পরেও সেখানে বিকলাঙ্গ বাচ্চার জন্ম হয়। আমেরিকা পুরো ধ্বংস করে দিয়েছিল জাপানের দুটি শহরকে। শহর দুটিতে যে নিউক্লিয়ার বোম ফেলা হয়েছিল, আজকের দিনে সেই তুলনায় নিউক্লিয়ার বোমগুলি 80 গুণ শক্তিশালী। ভারতের কাছে রয়েছে Agni 5 নিউক্লিয়ার Missile. এই মিসাইলটি 8000 কিলোমিটার দূরে ছোড়া যেতে পারে। এর গতি ঘন্টায় 29,400 কিলোমিটার। 2024 সালের মার্চ মাসে Agni 5 মিসাইলটি সফলভাবে টেস্ট করে। India আরও শক্তিশালী হতে
We will forever be combat ready, credible.
তৈরি করছে Agni 6 Missile. Agni 6 মিসাইলটি ডিজাইন করেছে দেশি সংস্থা ডিআরডিও এবং তৈরি করেছে ভারতের দেশি সংস্থা বিডিএল। এই নিউক্লিয়ার বোমটি 12,000 কিলোমিটার দূরে ছোড়া যাবে, অর্থাৎ ইউরোপ, আমেরিকা, আফ্রিকা পুরো এর রেঞ্জে চলে আসবে, চলে আসবে প্রায় পুরো পৃথিবী। একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেবে গোটা একটি দেশ। এই নিউক্লিয়ার মিসাইলটি 10টি ওয়ারহেড বহন করতে সক্ষম। ছোড়া যাবে যে কোনো জায়গা, জল, আকাশ ও মাটি থেকে। ভারতের এই Agni 6 Missile থেকে ভয় পেয়েছে শত্রুরা।